আর এই যে এখন হচ্ছে আমি বাড়ির পেছন দিকে, আমাদের বাড়ির পেছন দিকে বসে আছি আমি আমার মেয়ে। আর আমার মেয়ে হচ্ছে এই যে শুয়ে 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 হাত খাচ্ছে, তাও একটু খেলছে, নাহলে সারাক্ষণ কান্না করতেই থাকে, সারাক্ষণ কান্না করতেই থাকে। আর মানে সারাক্ষণ কোলে নিতে হয়। আর এখন হচ্ছে এই যে হাত খাচ্ছে, আর মাছিগুলো প্রচুর বিরক্ত করছে বলেই এই যে থাকতেই চাই না। আর এখন একটু হাত খাচ্ছে বলে মানে ভুলে গেছে, নাহলে সারাক্ষণই একেবারে কোলে কোলে ছাড়া থাকতেই চাই না। আর সেই জন্য আমি কোনো ভিডিও পোস্ট করতেও পারছি না। আর তোমাদের দাদা এখন সবজি টবজি সবজি লাগানো হচ্ছে, সেই জন্য তোমাদের দাদাও সময় পাচ্ছে না আমার মেয়েকে কোলে নিয়ে নেওয়ার। আর এই যে পুরো হাত ঢুকিয়ে দিচ্ছে মুখের ভেতরে। আর তোমাদের দাদা হচ্ছে এক্ষুনি মানে সবজি বাড়িতে জল দিচ্ছিল, আর এই যে এদিকে হচ্ছে স্নান করছে। পাশে হচ্ছে আমাদের আলতি লাগিয়েছিল, আলতি লাগানো হয়েছিল সে অনেক আগে। আর এইগুলো হচ্ছে এই যে এতগুলো আলতি হয়েছে। আর এদিকে হচ্ছে আমার মেয়ে একলা একলা এত খেলছে, আর এদিকে হচ্ছে একলা একলা খেলছে। আর এই যে দুটো হাত পুরো মুখে ঢুকিয়ে দিচ্ছে। আর এই যে মাছি প্রচুর। আর এই যে এখন হচ্ছে আরম্ভ করবে, এখন মনে হচ্ছে খিদা পেয়েছে, খিদা পেয়েছে। আর ঢাকা দিচ্ছি, একটু ঢাকা থাকবেই না, সারাক্ষণ হচ্ছে একেবারে ছুঁড়ে ফেলে দিচ্ছে। ও মাছির জন্যে খালি একটু শান্তি নেই। এর সাথে একটু কথা বললাম, এখন হচ্ছে কোলে হবে। আর এই যে আরম্ভ করছে, আর এত চিল্লায় বাবারে, এখন থেকে এত চিল্লায়, বড় হলে যে কি করবে তার কে জানে। এর গলা যেমন একটা ফপড়া বাঁশ। ও আর এখন হচ্ছে খিদা পেয়েছে, অনেকক্ষণ থেকেই খেলছে। আর এই যে আমার মেয়ে হচ্ছে খেতে খেতেই ঘুমিয়ে গেল, আর মাছিগুলো পুরো মুখে ঢুকে ঢুকে যাচ্ছে। ও আজকে খেতে খেতেই ঘুমিয়ে গেল একেবারে। আর আমার মেয়ের গলা কি হয়েছে দেখছো? আর এই যে পাউডার দিয়েছি, পুরো ভাঁজ হয়ে গেছে আর লাল লাল হয়ে গেছে পুরো। যেখানে যেখানে ভাঁজ হয় পুরো ওইগুলোতে পুরো এই যে লাল হয়ে গেছে, ফুসড়ি ফুসড়ি হয়ে গেছিলো, কী সব উঠেছিল। পাউডার দিয়ে দিচ্ছি আর একটা কি মলম এর বাবা কিনে এনে দিয়েছে, তোমার দাদা ওটা দিচ্ছে, এই যে ঠিক হয়ে যাচ্ছে, তাও অনেকটা কম হয়ে গেছে তাও। আর এদিকে হচ্ছে এখন হচ্ছে ঘুমিয়ে গেল, আর মাছির জন্য ঘুমোতেও পারছে না। আর মাছি আবার এই কটা দিন একটু বেশি বেড়েছে, মাছি প্রচুর।